হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে আবারও তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। চলো তাহলে দেখে নেই। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো। প্রথমে আমি এখানে নিয়েছি কচু এবং আলু। আজকে আমি রান্না করব দুধ কচু দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে। এটাকে আমরা দুধ কচু বলি, কি কচু বলে আমরা জানি না, আমরা দুধ কচু বলি। তারপর কড়াইয়ের মধ্যে আলু আর কচু দিয়ে দেব। সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 থেকে 10 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখবো কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে কচু আর আলু। এখন কচু আর আলু উঠিয়ে নেব। অনেকে আবার বলতে পারো গলা ধরবে, একটুও গলা ধরবে না। তারপর এখানে আমি মাংস নিয়েছি। মাংসটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন ভেজে নেব। মাংস আমি এক এক করে ভেজে নেব। কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তারপর ওই কড়ার মধ্যে কচু আর আলু হলুদ মরিচ মাখিয়ে এখন ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নেব। এটা কোনো তেল দেইনি, ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখন দিয়ে দেব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। হলুদের ফাঁকি দিয়েছি 2 চামচ, মরিচের ফাঁকি দিয়েছি 2 চামচ।
আমি এখানে লবণ দিয়েছি, ভিডিওতে দেখাইনি।
এখন মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিব জিরা পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে ধনিয়া ফাঁকি দিয়ে দেব। 3টা তেজপাতা ছিঁড়ে তারপর দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব কষানোর জন্য। তারপর আলু, কচু, মুরগির মাংস দিয়ে দেব। এখন ভালো করে সবগুলো মশলার সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এটা আর কি কষানোর জন্য দিয়ে দেব। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষানোর পর ঢাকনাটা উঠিয়ে নেব। এখন আমার এক্সট্রা যে পানিটা ছিল সেগুলো শুকিয়ে গেছে। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখে নেব কতটুকু পরিমাণ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট জাল করার পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে দেখব কতটুকু হয়েছে। দেখুন আমার প্রায় রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দেব জিরা ফাঁকি। জিরা ফাঁকিটা দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব। জাল করার পর দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব, একটা বাটিতে পরিবেশন করে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরো বেশি মজা হয়েছে। এভাবে বাসায় রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ আসি, আল্লাহ হাফেজ।